বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে নতুন পোশাক উঠেছে। শনিবার পনেরোই নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ ডিএমপি দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে নতুন পোশাক পরেছে পুলিশ। তবে জেলা পুলিশ এখনও তা পায়নি। পর্যায়ক্রমে তারা নতুন পোশাক পাবে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমন পীড়নের অভিযোগ ওঠার পর থেকে সমালোচনার মুখে থাকা পুলিশ বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের দাবি উঠলে অন্তর্বর্তী সরকার নতুন পোশাক অনুমোদন করে। এরই অংশ হিসেবে মহানগর পুলিশে লৌহ রঙের নতুন পোশাক দেওয়া হয়েছে। পুলিশের বিশেষায়িত unit police bureau of investigation, tourist police, highway police নৌ এই পুলিশ পোশাক পরবে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, আজ থেকে সব মহানগরের পুলিশের নতুন পোশাক চালু হয়েছে। পর্যায়ক্রমে সব সদস্য এই পোশাক পাবেন। পুলিশ সদস্য দপ্তরে গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের সহকারী মহাপরিদর্শক এইচ এম সাদাত হোসেন বলেন, জেলা ও রেঞ্জ পুলিশ পর্যায়ক্রমে নতুন এই পোশাক পরবেন। তবে পুলিশের বিশেষায়িত ইউনিট, আর্মড পুলিশ ব্যাটালিয়ন ও স্পেশাল প্রোটেকশন ব্যাটালিয়ন আগে পোশাক থাকবে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত হয়ে গেছে। পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট করা হয়েছে। এটা ইমপ্লিমেন্ট হবে আস্তে আস্তে, একই সঙ্গে সব করা যাবে না। পোশাকের সঙ্গে পুলিশ সদস্যদের মানসিকতার পরিবর্তন হবে বলে অন্তর্বর্তীকালীন সরকার আশা করেছেন। পুলিশ সংস্কারের উদ্যোগও নিয়েছে এই সরকার। সেই জন্য স্বাধীন পুলিশ কমিশন গঠন করা হয়েছে।